আমি তো কানা তো পৃথিবীতে সবাই, সবাই কানাস্তে, সবাই পৃথিবীতে কানা, এমন কোন মানুষ নাই যে তার মধ্যে কোনো কানা নাই। কেউ হচ্ছে ভালোর দিকে কানা, কেউ হচ্ছে খারাপের দিকে কানা। এই মানুষের মধ্যে হাজার হাজার কোটি কোটি পশম আছে। কোটি কোটি যদি পশম থাকে তাহলে কোটি কোটি ছিদ্র আছে। কানার আরেক নাম হইল ছিদ্র। তাই আমি লিখছিলাম যে আসলে সবাই ভালো, আমি নিজেই ভালো না। ও দয়াল আমার দোষে আমি দোষী, এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না, ভালো না রে ভালো না, আমি ভালো হইতে পারলাম না, কারো দোষ দিই না, আমি ভালো হইতে পারলাম না। এই দুনিয়ার সবাই ভালো, এই দুনিয়ার সবাই ভালো, কারে বলবো ভালো নাই আমি, কারে বলবো ভালো না।